আমরা এই আন্দোলন সাধারণ মানুষের জন্য করছি। টানাটানি করো না, গানে আমরা সবাই উঠবো। আমরা তো মানুষ। আপনি একবার এক মিনিটে মিটে যাবে। একবার চেয়ারম্যানকে ফোন করুন।
না না, ফোন না করলে উঠছি না, উঠবো না। আরে ফোন না করলে উঠছি না, উঠবো না।
না, সেটা করবে। আমাদের সামনে বলুন, আমাদের সামনে বলুন, আমাদের সামনে বলুন, আমাদের সামনে বলুন। ভারত মাতাকে আস্তে আস্তে, কোথায় কোথায়? আমরা অবশ্যই কথা বলবো। এই তো বললো বলেছে, এই তো বললো বলেছে। ব্যারাকপুরের মানুষের সমস্যার সমাধানের জন্য আপনারা কথা বলে বলুন যে কবে হবে, কতদিনে হবে। না, এটা তাহলে কি করবে মানুষ? শুধু রাস্তা দিয়ে চলাফেরা করবে, জলে ডুবে মরবে, জলে ডুবে মরবে, তাহলে কি হবে? কি করবে?
ও বুদা কি করিস বলতো?
কি বলেছে? কি বলছে? আইসি কোথায়? আইসি আইসি কোথায়? আইসি কে ডাকুন। কোথায় আইসি? কোথায় আইসি? কে আইসি কে? আচ্ছা, তাহলে আপনি যখন এসেছেন আপনি কথা বলুন, আপনি একবার কথা বলুন, চেয়ারম্যানকে ফোন করুন, চেয়ারম্যানকে এখানে ফোন করে স্পিকারে দিন, যে স্পিকারে দিন না, স্পিকারে দিন, চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যানকে স্পিকারে দিন না, চেয়ারম্যানকে স্পিকারে লাগান। ব্যারাকপুরের মানুষের এই নরক যন্ত্রণা থেকে ব্যারাকপুরের মানুষ কবে মুক্তি পাবে? ব্যারাকপুরের মানুষ এই নরক যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে?
অবুদা ফোনটা একটু পেছনে, অবুদা অবুদা ফোনটা একটু পেছনে রে।
আমাদের এই আশ্বাস চাই। চেয়ারম্যানকে করুন, আমরা উঠে যাবো। চেয়ারম্যানকে আপনি সবটাই ওপেন,
বাহাত্তর ঘন্টা অনশন চলছে, চলবে।
ভ্যান উল্টে যাচ্ছে, টোটো উল্টে যাচ্ছে,
ছাব্বিশ দিন অনশন চলছে, চলবে।
আপনি এখানে পুলিশের যারা রয়েছেন তাদের প্রতি আমরা আশ্বাস না পাচ্ছি। আপনারা কথা বলে এই মাইকে আপনারা বলুন ব্যারাকপুরবাসীর সমস্যার সমাধান এতদিনের মধ্যে করার প্রতিশ্রুতি দিচ্ছেন বা যা কিছু করছেন সেটাকে আমরা ডেডলাইন হিসেবে মনে করে এখন উঠবো। কিন্তু তার আগে তার আগে আমি স্পষ্টত আপনাদের বলছি, প্রশাসনিক স্তরে আপনারা প্রশাসনের কর্তা ব্যক্তি, আপনারা প্রশাসনিক স্তরে এই কথা ডেলিভারেশনটা বলুন। আমরা এক মিনিটের মধ্যে উঠে যাবো। আপনি এক্ষুনি বিধায়ককে খুঁজে পান না, বিধায়ক থাকে না এখানে, তো বিধায়ককে পাবেন না। চেয়ারম্যানকে জিজ্ঞাসা করুন, চেয়ারম্যান কি বলছে এই বিষয়ে কথা বলে না, সেটা বলুন। করবে না আমি জানি, কিন্তু আপনারা তো ওঠাতে এসছেন। বলুন, ডেডলাইন বলুন, কথা বলুন যে পৌরসভা বলছে এটা করুন, কথা বলুন, কথা কথা বলে উঠবো না, আমরা উঠবো না, আমাদের জনগণের জন্যই বলছি। আমাদের আন্দোলন চলছে, চলবে।
ব্যারাকপুরের বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। টিভির যদি পরিচিত মুখ না হতেন ব্যারাকপুরের মানুষ ওকে চিনতেও পারতো না। ব্যারাকপুরের চেয়ারম্যান রাস্তাঘাট, ড্রেন, ফ্ল্যাট, পুকুর সব থেকে শুধু পয়সা কামাতে ব্যস্ত। ব্যারাকপুরের রাস্তাঘাটের বেহাল অবস্থা, নিত্যদিনের ঘটনা, বাচ্চারা স্কুলে খাঁচা গাড়ি করে যেতে গিয়ে খাঁচা গাড়ি উল্টে যাচ্ছে, রিক্সা উল্টে যাচ্ছে, বয়স্ক মানুষের টোটো অটো উল্টে যাচ্ছে, মানুষ সাইকেল নিয়ে যেতে পারছে না, বাইক নিয়ে যেতে পারছে না, চার চাকা গাড়িগুলো সমস্ত সব গাড়ির সকার খারাপ হয়ে যাচ্ছে, গাড়ির স্পেয়ার পার্ট সব পাল্টাতে হচ্ছে। এমত অবস্থায় ব্যারাকপুরের মানুষের এই সমস্যা নিয়ে, এই জল জমা ভাঙাচোরা রাস্তাঘাট, তার উপরে আবার মরার উপর খাড়ার গা হচ্ছে জঞ্জাল কর বসানো, জল কর বসানো, এই যে করের থেকে এতগুলো টাকা পৌরসভা পাচ্ছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে আমরা প্রশ্ন করছি। সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে ব্যারাকপুর পৌরসভা কি করছে? আমরা আজকে অবরোধ করে একটা প্রতীকীভাবে এই ব্যারাকপুর পৌরসভা, ব্যারাকপুরের বিধায়ক, ব্যারাকপুরের সাংসদকে শুধুমাত্র আমরা ট্রেলার দেখালাম, এরপরে পুরো সিনেমা দেখানো বাকি আছে। ব্যারাকপুরের ভদ্রলোক সাংসদ, ব্যারাকপুরের পরিযায়ী বিধায়ক আর ব্যারাকপুরের চোর চেয়ারম্যানকে এরপরে আমরা গোটা সিনেমা দেখাবো। তার জন্য ওরা তৈরি থাকুক। যদি আগামী চোদ্দ দিনের মধ্যে ব্যারাকপুরের রাস্তাঘাট এবং ড্রেনেজের বিষয়টা পৌরসভা যদি কর্ণপাত না করে, সাথে সাথে জঞ্জাল কর আর জল কর অবিলম্বে মানুষের স্বার্থে প্রত্যাহার করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।